সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা দেখব এমএস ওয়ার্ডের একটি পেজ, মানে প্রত্যেকগুলো পেজে কিভাবে ওয়াটারমার্ক ব্যবহার করা যায় এবং সেই ওয়াটারমার্কে আপনি ছবি এবং নিজের নাম এবং পছন্দ মতো ছবি ব্যবহার করতে পারবেন কিভাবে সেটি দেখব, এবং পেজ কালার কিভাবে পুরো পেজ কালার দিতে হবে সেটি দেখব, এবং এর সাথে পেজের যে বর্ডার আছে চতুর্দিকে এই বর্ডার কিভাবে দিতে হয় সেই বিষয়টি আজকে আমরা দেখব। তো সেই জন্য প্রথমে আজ আমরা যাব হচ্ছে এমএস ওয়ার্ড ওপেন করা অবস্থায় এরকম যে ফাইলটি থাকবে ফাইলের ডিজাইন রিবনে চলে যাব। ডিজাইন রিবন থেকে সরাসরি ডান পাশে দেখব যে এখানে লেখা আছে ওয়াটারমার্ক। এই ওয়াটারমার্কে একটি ক্লিক করব। ওয়াটারমার্কে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান দেখা যাবে। দেখেন এখানে যে কনফিডেন্সিয়াল লেখা আছে আড়াআড়ি ভাবে, এটা সোজাসুজি, আপনার do not copy লেখা আড়াআড়ি এবং সোজাসুজি। এগুলো যদি আপনার মনে করেন এগুলো রাখবেন তো এগুলো নেবেন, আর যদি মনে করেন না আমি নিজের মতো করে লিখবো তাহলে আপনারা এই যে কাস্টম ওয়াটারমার্ক এখানে ক্লিক করবেন। এই কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করার পর ঠিক এরকম একটি পপ আপ আসবে। এই উইন্ডোজ থেকে আমাদের সিলেক্ট করতে হবে, এখানে নো ওয়াটারমার্কে সিলেক্ট করা আছে। আপনারা পিকচার ওয়াটারমার্ক যদি দিতে চান তাহলে পিকচারে এখানে ক্লিক করবেন। করার পর এখানে সিলেক্ট পিকচার থেকে কিন্তু পিকচারটা আমরা নিয়ে আসতে পারি। সিলেক্ট পিকচারে ক্লিক করলে আপনার পিসিতে নিয়ে যাবে, আপনার পিকচার কোথায় আছে সেটি কিন্তু দেখে দিলেই এখানে নিয়ে আসা যাবে। এই যে ওয়ার্ক অফলাইন, অফলাইন থেকে নিতে চাইলে এখানে অফলাইনে ক্লিক করলে আপনার পিসিতে নিয়ে যাবে। আর সিলেক্ট পিকচার থেকে সরাসরি অন নেটে নিয়ে গেছে। এখন এখান থেকে আপনার যে পিকচারটি যেখানে আছে সেখান থেকে আপনি পিকচারটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে এখানে নিয়ে আসবেন। এই যে আমি আমার পিকচারটি সিলেক্ট ইনসার্ট করলাম, দেখেন এখানে চলে আসছে। এরপর আমি কি করে দিলাম, অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই দিলে দেওয়ার পর ক্লোজ করে দিলাম। দেখেন এখানে আমার পিকচারটি ওয়াটারমার্ক হিসেবে কিন্তু ব্যবহার হয়ে গেছে, যে দেখা যাচ্ছে এটি ওয়াটারমার্ক ব্যবহার হয়ে গেছে। এখন যদি আপনি পিকচার দিতে না চান, আপনার নাম লিখে দিতে চান, তাহলে কি করব, তাহলে একইভাবে আবার এখানে ওয়াটারমার্কে ক্লিক করব। ক্লিক করার পর কাস্টম ওয়াটারমার্ক, এই কাস্টম ওয়াটারমার্ক থেকে কিন্তু পিকচারটা তুলে দিব। দেওয়ার পর এখানে আমি কি করব, এই যে টেক্সট ওয়াটারমার্কের এখানে ক্লিক করব। টেক্সট ওয়াটারমার্কের এখানে ক্লিক করার পর এই যে এখানে যে টেক্সটটি আছে এই ASAP, এখানে আপনি যে নামটি দেখতে চান সেই নামটি দিয়ে দিবেন আপনার পছন্দ মতো। আমি এখানে লিখে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন কিভাবে নেবেন, ডায়াগোনাল না হরিজন্টাল, এখানে কিন্তু সিলেক্ট করা যাবে। আবার আপনি কালার কি ধরনের কালার নেবেন এখান থেকে কিন্তু বিভিন্ন লেখার কালারও কিন্তু আপনারা পছন্দ করতে পারবেন। করার পর এখানে ডায়াগোনাল এবং হরিজন্টাল যেভাবে থাকে, এই সরাসরি আমি অ্যাপ্লাই ক্লিক করলাম। ক্লিক করলে দেখেন আমার এই যে ডায়াগোনাল হিসেবে এই লেখার কিন্তু এই যে এখানে থেকে গেছে। অর্থাৎ আপনি এখন যতগুলোই পেজ নেন না কেন প্রত্যেকটা পেজেই কিন্তু আপনার এই ওয়াটারমার্ক হিসেবে আপনার নাম থেকে যাবে। দেখেন আমি দেখাচ্ছি, আমি যে ইন্টারসেপে আরো একাধিক পেজ নিচ্ছি, দেখেন পরের পেজগুলোতে কিন্তু এটি অটোই চলে আসবে। এখন আপনি যতগুলোই পেজ নেন না কেন এই আপনার ওয়াটারমার্ক কিন্তু ওই পেজগুলোতে থেকে যাবে। এরপর আমরা দেখব পেজ কালার, অর্থাৎ পেজের যে কালার, সম্পূর্ণ পেজের যে কালার কিভাবে দেব সেটি আমরা এখন দেখব। এটি দেওয়ার জন্য প্রথমে আমাকে ডিজাইনে যেতে হবে। এমএস ওয়ার্ড ওপেন করার পর ডিজাইন, ডিজাইন থেকে ডান পাশে পেজ কালার, এখানে পেজ কালারে ক্লিক করলে যে বিভিন্ন ধরনের কালার, আপনি যে কালারটি দিতে চান সেই কালার এখান থেকে চুজ করে দেবেন। দিলেই কিন্তু আপনার পেজে, পুরো পেজে এই কালারটি শো করবে। এই যে এরকম কালার আমি দিয়ে নিলাম, পুরো পেজে কিন্তু কালার থেকে গেল। এরপর আরেকটি জিনিস দেখবো, এই যে চতুর্দিকে একটি বর্ডার, অর্থাৎ লেখার চারদিকে যে একটি সুন্দর বর্ডার কিভাবে দেওয়া যায় সেটি দেখব। তো সেটি দেখার জন্য প্রথমে পেজ এমএস ওয়ার্ড ওপেন করার পর ডিজাইন, ডিজাইন রিবন থেকে ডান পাশে পেজ বর্ডার, পেজ বর্ডারে ক্লিক করলে এখানে দেখবেন প্রথমে আছে নাম, এরপর আছে বক্স, এই বিভিন্ন ধরনের পেজ বর্ডার কিন্তু দেওয়া যাবে। আমি বর্ডার সিলেক্ট করি, করার পর দেখেন এখানে বর্ডার কিরকম হবে, বক্স কোয়ালিটি যদি বর্ডার দিই তাহলে এরকম দিলাম। এরপর সেই বর্ডারটা কেমন হবে, ডট ডট হবে নাকি একটি লাইন থাকবে নাকি থাকবে, এখান থেকে কিন্তু অনেকগুলো ডাবল লাইন দিলে দিতে পারবেন। এখান থেকে অনেকগুলো ডিজাইন আছে, আপনার যেটা পছন্দ হবে সেই বর্ডারটি কিন্তু আপনি দিতে পারবেন। এখান থেকে সুন্দর সুন্দর বর্ডার পাওয়া যায়, এইগুলো কিন্তু আপনি দিতে পারবেন। এরপর কালার, বর্ডারের কালার নিতে পারবেন। বর্ডারের কালার কোন কালার নেবেন বর্ডারের সেটিও কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন বর্ডারের কালার। এরপর দেখেন পেজ বর্ডার, এরপর আছে কি শেডিং। এইগুলো দেখেন আমি প্রথম যেটা নিয়েছি এটি এত কিছু না, আমরা যদি প্রথমে বর্ডারটা এভাবে সিলেক্ট করে দিই সেটি কিন্তু আমরা নিয়ে নিলাম। এরপর বক্স গেল, শ্যাডো 3D নিতে পারি, কাস্টম বর্ডারও নেওয়া যেতে পারে। এখানে কাস্টমে ক্লিক করলে কাস্টম থেকে কিন্তু আমি এখানে বিভিন্ন ধরনের বর্ডার দিতে পারি, মানে নিজে নিজে কিন্তু এখানে আবার দেওয়া যায়। তো ঠিক যেটা সিলেক্ট করেছি এটা দিয়ে শুধুমাত্র কি আমি এখানে ওকেতে চাপ দেবো, তাহলে দেখেন আমার এখন আমি যতই লিখবো প্রত্যেকটা ইয়াতে কিন্তু পুরো পেজে এবার বর্ডার চলে আসবে। এবার লিখবেন একটা পেজে যতগুলা লেখা থাকবে আপনার ওই পেজের চতুর্দিকে কিন্তু মার্জিন অনুযায়ী এই বর্ডারটি থেকে যাবে।
দেখেন এখানে যতটুকু লিখবেন ততটুকু অংশ কিন্তু বর্ডার হয়ে যাবে। এভাবে কিন্তু আমরা এমএস ওয়ার্ডে পেজ বর্ডার দিতে পারি। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সামনের টিউটোরিয়ালে আমরা নতুন আরো কিছু জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। আর যারা এখন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।